মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ মানে হাউসফুল গ্যালারি। আর সেই গ্যালারির দর্শকদের দীর্ঘদিনের অভিযোগ খাবারের দাম ও মান নিয়ে। এবার সে অভিযোগের পরিপ্রেক্ষিতে বড় এক সিদ্ধান্ত নিয়েছে Bangladesh ক্রিকেট বোর্ড। আজ শুরু হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আর সেই সিরিজ থেকে সমর্থকেরা স্টেডিয়ামে ঢোকার সময় বাইরে থেকে খাবার ও পানীয় নিয়ে ঢুকতে পারবেন। তবে রয়েছে কিছু সতর্ক। দর্শকদের স্টেডিয়ামে প্রবেশের সময় নিরাপত্তা কর্মীরা খাবার তল্লাশি করবেন। নিরাপত্তা নিশ্চিত হওয়ার পরই খাবার নিয়ে ঢুকতে পারবেন তারা। তবে ম্যাচ শুরু হওয়ার পর আর বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। বিসিবি জানায়, দর্শকদের অভিজ্ঞতা উন্নত করতেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। আর এর আগে গত বিপিএলে মুগ্ধ কর্নারের মাধ্যমে বিনামূল্যে পানির ব্যবস্থা করেছিল বোর্ড। এবার খাবার আনার অনুমতি দিয়ে দর্শকদের সন্তুষ্টির জায়গা তৈরি হবে বলে মনে করা হচ্ছে। তবে বিসিবির তরফ থেকে দেওয়া হয়েছে কড়া নিষেধাজ্ঞার তালিকা। খাবার নেওয়ার অনুমতি থাকলেও গ্যালারিতে নিষিদ্ধ থাকছে অনেক কিছু। সেই তালিকার উল্লেখযোগ্য জিনিসগুলো আগ্নেয়াস্ত্র, লেজার পয়েন্টার, ফ্লেয়ার, বিস্ফোরক, আতশবাজি, match, lighter, cigarette, video camera, পেশাদার স্টিল ক্যামেরা, লাঠিসহ পতাকা, ভুভুজেলা, আয়না, ছুরি, can, cap বা কর্কযুক্ত সব ধরনের বোতল, কাচের বোতল, বাঁশি। এছাড়া স্টেডিয়ামের ভেতরে বা বাইরে অননুমোদিত কোনো প্রকার ব্যান্ডিংও নিষিদ্ধ। নিরাপত্তা নিশ্চিত রেখে ক্রিকেট দেখতে এসে যেন কেউ হয়রানির শিকার না হয় সেদিকেও নজর দিচ্ছে বিসিবি। আশা করা হচ্ছে এবার মাঠের খেলা যেমন জমবে, তেমনই স্টেডিয়ামের খাবার নিয়ে যেন আর কোনো অভিযোগ তৈরি হবে না দর্শকদের, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।